রূপনগরের নবাবের মৃত্যুর পর থেকে বেগম হুসনা ভানু করছে রাজ্য পরিচালনা। এখন এখন ইচ্ছা করলেই আমরা এই সিংহাসন দখল করতে পারি। এতে তুমি কি বলো জাফর আলী খান?
সুযোগ মাত্র মানুষের একেবারে আছে। বলো, কি উপায় এই সিংহাসনটা দখল করতে পারি?
দখল উপায়, উপায় তো অবশ্যই আছে জাফর আলী খান। এই বেগম হুসনা ভানু এবং তার অবশিষ্ট কামালকে এই পৃথিবীর বুক থেকে চিরতরে সরিয়ে দিতে পারলেই আমাদের পথ হবে একেবারে পরিষ্কার। আর তারপর আমি হব এই রূপনগরের নবাব, আর তুমি হবে আমার উজিরে আজম। বুঝলে জাফর আলী খান?
বাচ্চা, আমার বেগম সাহেবকে হত্যা করবে, এই রাজ্যটা বিরাট সৃষ্টি হতে পারে।
না উজির সাহেব, তার কখনো আপনাদের দ্বারা সম্ভব হবে না উজির সাহেব।
ইব্রাহিম, তুমি এসেছো আমাদের কাজে বাধা দিতে।
না উজির সাহেব, আমি বাধা দিতে আসিনি, আমি এসেছি আপনাকে স্মরণ করে দিতে। ভুলে গেছেন আপনি অতীতের কথা। একদিন আপনি দুহাতে মেলে রাস্তার মাঝে কেঁদেছিলেন, সেদিন নবাব আপনাকে ওই রাস্তা থেকে কুড়িয়ে এনে এই নবাব মহলে স্থান দিয়েছিল। আর আজ কিনা তার মৃত্যু হতে না হতেই তাকে করতে চান হত্যা।
ইব্রাহিম, বের হয়ে যাও এখান থেকে।
তুমি এখান থেকে বের হয়ে যাও, নাহলে
আমি তাই যাচ্ছি উজির সাহেব, কিন্তু আপনাকে একটি কথা বলে যাচ্ছি, আজ যদি এই রূপনগরের সিংহাসনের মাঝে কোন লোভ লালসা আপনার থেকে থাকে, সেই চক্রান্তের জালে যদি হাত দেন, মনে রাখবেন এই রূপনগরের লক্ষ কোটি জনতা আপনাকে ক্ষমতা করতে পারে, কিন্তু ইব্রাহিম কখনো আপনাকে ক্ষমা করবে না।
ইব্রাহিম,
শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা। আমিও চাই দেখো ওই মৃত্যু হওয়ার আগ পর্যন্ত বাড়াবাড়ি শুয়োরের বাচ্চা চাবুকের মতো রক্ত করে খেয়ে ফেলবো।
অসহ্য, অসহ্য, আর সহ্য হচ্ছে না জাফর আলী খাঁ। আমাদের পথ আমাদেরকে পরিষ্কার করে দিতে হবে। চলো জাফর আলী খাঁ, এবার বিশ্রাম করে গিয়ে।
মন্ত্রী সাহেব, আমরা দেখে নেব।
ও খোদা, এ কি লিখেছিলে আমার ভাগ্যে? স্বামী আমাকে একা ফেলে চলে গেল। আমি এই অবশ শিশুকে নিয়ে আমি কেমন করে রাজ্যটা পালন করব? তুমি তুমি বলে দাও খোদা।
সর্বনাশ, হ্যালো, সর্বনাশ হয়ে গেছে বেগম সাহেবা, সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গিয়েছে
হ্যাঁ বেগম সাহেবা, শিশু কামালকে নিয়ে আপনি এই মুহূর্তে আপনি এই রাজ্য ছেড়ে পালিয়ে যান বেগম সাহেবা।
কেন? কি হয়েছে ইব্রাহিম?
বেগম সাহেবা, উজির সাহেব আর ওই জাফর আলী খাঁ আপনাদের হত্যা করার ষড়যন্ত্র করছে বেগম সাহেব।
ইব্রাহিম, কি বলছো তুমি ইব্রাহিম?
হ্যাঁ বেগম সাহেবা, আমি স্বচক্ষে দেখে এসেছি তারা নবাব মহলে দুজনে বসে চক্রান্তের জাল রচনা করছে, আর সেই জালে আমাদের মৃত্যু হতে হবে বেগম সাহেবা।
ইব্রাহিম, আমি শত্রু হয়েও আমি এই গোসাটা সিংহাসন ছেড়ে আমি কিছুতেই যাব না।
বেগম সাহেবা, আপনি কি বলছেন বেগম সাহেবা?
না ইব্রাহিম,
আপনি যদি এই মুহূর্তে কামালকে নিয়ে এই রাজ্য ছেড়ে পালিয়ে না যান, তাহলে ওই উজির সাহেব আর জাফর আলী খাঁ আমাদের শিশু কামালকে। বেগম সাহেবা, আপনি আর এক মুহূর্ত বিলম্ব করবেন না বেগম সাহেবা।
ইব্রাহিম,
আমি আপনাকে দুহাত অনুরোধ করে বলছি বেগম সাহেবা, আপনি এই রূপনগরের শেষ সম্পদটুকু নষ্ট হতে দেবেন না বেগম সাহেবা। আমি আপনাকে অনুরোধ করে বলছি, আপনি এই মুহূর্তে পালিয়ে যান বেগম সাহেবা।
ইব্রাহিম, ইব্রাহিম,
বেগম সাহেবা, আপনি আমাকে এই রাজপ্রাসাদে ছোটবেলা থেকে আমাকে লালন পালন করে সন্তানের ন্যায় মানুষ করেছেন, তাই আমি আপনাকে মা জাতি হিসাবে, মা হিসাবে শ্রদ্ধা ভরে স্মরণ করি।
ইব্রাহিম,
তাই আপনাকে অনুরোধ করছি মা, আপনি শেষবারের মতো কামালকে নিয়ে পালিয়ে যান বেগম সাহেবা। কামালকে আমার হাতে তুলে দিন বেগম।
না না না, আমি কিছুতেই আমার কামালকে তোমার হাতে তুলে দিতে পারি না।
আপনি তাহলে যাবেন না বেগম সাহেবা।
না
তাহলে আপনি একটি কথা স্মরণ রাখুন বেগম সাহেবা, আমি আপনাকে মায়ের মতো সম্মান করেছি, কিন্তু আমি এই রূপনগরের সম্পদ রক্ষার্থে আপনার মান সম্মানকে ভুলে আমি এই মুহূর্তে শিশু কামালকে নিয়ে পালিয়ে যাব।
না, ইব্রাহিম, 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 তুমি তুমি কি বলছো ইব্রাহিম?
বেগম সাহেবা, আমি যা হ্যাঁ, আমি যা করছি আমি এই রূপনগরের নবাব পরিবারের ভালোর জন্য করছি বেগম সাহেবা। আমি যদি এই মুহূর্তে কামালকে নিয়ে পালিয়ে না যাই, তাহলে কামালকে যে ও মেরে ফেলবে বেগম সাহেবা।
ইব্রাহিম, ও খোদা, তুমি তুমি আমার মুখের মানিককে এইভাবে নিয়ে চলে গেলে আমি এখন কিভাবে বাঁচব? কামাল, ওরে কামাল, যাসনে বাবা, আমাকে ছেড়ে যাসনি।